আমাদের দেশে সবচাইতে বেশি যেভাবে দাঁত লাগানো হয় তা হলো dental bridge. আসলে আমরা রাস্তাঘাটে যে bridge দেখি দুই পাশে খুঁটির উপর দাঁড়িয়ে থাকে, দাঁতের ক্ষেত্রেও ঠিক তেমনি দুই পাশের দাঁতকে খুঁটি হিসাবে ব্যবহার করে dental bridge দাঁড়িয়ে থাকে, তাই একে আমরা bridge বলে থাকি। bridge কাদের ক্ষেত্রে ব্যবহার করা যায়? যাদের মাঝখানে এক বা ততোধিক দাঁত নেই কিন্তু দুই পাশে দাঁত রয়েছে, তাদের ক্ষেত্রে এটি লাগানো যায়। এখন মাঝখানে যতটি দাঁত নেই ঠিক ততটি ভালো দাঁতকে খুঁটি হিসেবে ব্যবহার করতে হবে। এই দাঁত লাগালে খোলা বা লাগানোর ঝামেলা নেই, তাই সবাই এটি পছন্দ করে। দুই পাশের দাঁতকে নির্দিষ্ট পরিমাণে কেটে তার উপর ডেন্টাল সিমেন্ট ব্যবহার করে এটি লাগানো হয়। আসল দাঁত যে পরিমাণ চাপ নিতে পারে, এই ডেন্টাল ব্রিজও সমপরিমাণ চাপ নিতে সক্ষম। এই ডেন্টাল ব্রিজের ম্যাটেরিয়াল প্রথমে থাকে মেটালের লেয়ার, যা দেখতে ধাতব বা স্টিল কালার। ঠিক এর পরের লেয়ার থাকে পোর্সিলিন, যা বিভিন্ন দাঁতের কালারের সাথে ম্যাচিং করা কালার শেডে, যাতে দেখতে বোঝা না যায় এটি কৃত্রিম দাঁত। আমরা যে ধরনের খাবার খেয়ে থাকি তা সবই এই দাঁত দিয়ে খাওয়া সম্ভব। শুধুমাত্র খেয়াল রাখতে হবে টেনে ছিঁড়ে যে খাবার এইগুলা দাঁত দিয়ে না খাওয়াই ভালো, এতে দাঁত ছুটে যেতে পারে। এরপর যে ধরনের bridge ব্যবহার করা হয় তা হলো জিরকোনিয়া। এটি পোর্সিলিন এর তুলনায় অধিক শক্তিশালী। এই ধরনের bridge তৈরি করতে একটি সলিড ম্যাটেরিয়াল কেটে তৈরি করা হয়, যা স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে। এতে কোনো লেয়ার না থাকায় এটি অত্যন্ত শক্ত হয় এবং অনেক চাপ নিতে পারে এবং লাগানোর পর দেখে বোঝার উপায় থাকে না যে এটি কৃত্রিম দাঁত। এই জিরকোনিয়া bridge এ কোনো প্রকার মেটালের লেয়ার থাকে না বিধায় এটি সামান্য ক্ষয়ে গেলেও পোর্সিলিন ব্রিজের মতো মেটাল দেখা যায় না। পোর্সিলিন বলুন আর জিরকোনিয়া বলুন, প্রত্যেকটি ব্রিজই ডেন্টাল ল্যাবে তৈরি হয়ে থাকে। একজন ডেন্টিস্ট শুধুমাত্র দাঁতের মাপ পাঠিয়ে দেয় ডেন্টাল ল্যাবে। এর আগে দাঁত রুট ক্যানেল করাতে হয়। এরপর নির্দিষ্ট পরিমাণ কেটে এর মাপ নিয়ে ল্যাবে পাঠিয়ে দেওয়া হয়। ল্যাবে দাঁতগুলো বানানো হয়, তারপর ডেন্টিস্টের কাছে পাঠিয়ে দেওয়া হয়, তারপর তা পেশেন্টের মুখে লাগিয়ে দেওয়া হয়। রুট ক্যানেল কী এবং এটি করতে কত খরচ পড়ে এই সকল বিষয়ে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন।